এদিকে আজকে অনেক দিন ধরে বেলপুরি খেতে আর ফাইনালি আজকে গুলা বেলপুরি বাসায় নিয়ে আসছে।
ইচ্ছে করতেছে।
আর এই বেলপুরিগুলা দেখে এমন লোভ লাগতেছে, করতেছে এখন খেয়ে ফেলি।
ইচ্ছে আর
এখানে অনেকগুলা বেলপুরির সাথে কিছু দিয়ে দিছে বেলপুরি।
সব আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর আপনার
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে এখানে অনেকগুলা বেলপুরি নিয়ে আসছে, বেলপুরিগুলা দেখতে অনেক সুন্দর আর খেতে ভীষণ।
আর এই আর এই কো
বেলপুরিগুলা বাইরের থেকে ঘরে বসে খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু এখন বাইরে অনেক শীত পড়ে। এই বেলপুরিগুলার সাথে সবকিছু দিয়ে দিছে, এখানে আলু দিছে, মরিচ দিছে, আর এখানে সস।
এক্সট্রা আর দিছে আর আমার
আর এই সসটা এত দারুণ বলার বাইরে। কাছে এই বেলপুরির সসটা ভীষণ ভালো লাগে।
আর
এখানে অনেকগুলো আলুর ফুল দিছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি।
আর আর
এখানে বেশি করে দিয়ে দিছি। আর এদিকে আমি সবকিছু রেডি করে নিচ্ছি খাওয়ার জন্য।
এখানে আমি
সবগুলোর মধ্যে আলুর ফুলগুলা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু অনেকগুলা বেলপুরি, তাই সবাই একসাথে মিলে সবগুলা বেলপুরি রেডি করে নিচ্ছে।
আর এখানে সব আর
আর এগুলোর সাথে অনেকগুলা সালাদও দিছে, তো এগুলা সব বের করে নিচ্ছে। আর এই সালাদগুলার কাটার ধরন এত সুন্দর হয়েছে বলার বাইরে, সুন্দর করে সালাদগুলা কেটে দিয়েছে।
অনেক আর
কনকনে শীতের মধ্যে ঘরে বসে এভাবে বেলপুরি খাওয়ার মজাই অন্যরকম। যেহেতু এই বেলপুরিগুলা দেখতে অনেক সুন্দর, ফ্রেশ, যেহেতু সবকিছু ঘরে রেডি করে এরকম বেলপুরি আমার খেতে ভীষণ ইচ্ছে করে।
আর এগুলা নিচ্ছি। আর
এখানে সবাই তাড়াহুড়া করে সবকিছু রেডি করে নিচ্ছে। যে এই বেলপুরিগুলা দেখে এখন খেয়ে ফেলতে ইচ্ছে করে।
যেহেতু
এখানে তো অনেকগুলা খেয়ে ফেলতেছে, যেহেতু যেগুলা রেডি হয়েছে সেগুলা সবাই খেয়ে নিচ্ছে।
করতেছে
যেহেতু আজকে আমরা অনেকদিন পর সবাই একসাথে আর সবাই মিলে এভাবে খাওয়ার আনন্দটাও, আর যেহেতু এই ধরনের খাবার ছোট বড় সবাই লাইক।
নিচ্ছে হয়েছি রকম করে
এখানে আজকে অনেক টাকার এই বেলপুরিগুলো নিয়ে আসছে, তো এগুলো আমরা সবাই মিলে একসাথে নিব। তাই এখানে আমি সবগুলা রেডি করে নিচ্ছি, সবাই হেল্প করতেছে এগুলা রেডি করার জন্য।
সাথে আর
সবসময় শুধু বাইরে গিয়ে আনন্দ করা যায় না, ঘরে বসে এভাবে সবাই একসাথে মিলে অনেক আনন্দ করা যায়।
যেহেতু
বাইরের গুলার মজা একরকম আর ঘরে বসে আনন্দ করা একরকম।
মজায় কম
মাঝে মধ্যে বাইরেও খাই। আর এদিকে আজকে ঘরে নিয়ে আসছে পার্সেলগুলো। রাখবেন, কর্মফল খুবই ভয়ঙ্কর জিনিস।
আপনি
যা করবেন কাল তা ফেরত পাবেন।
আর
জীবনে যাই করবেন না কেন সব সময় ভালো কাজই করবেন, ভালো যার শেষ ভালো।
সব
সব সময় মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, যতদিন বাঁচবেন ভালো কাজ করার চেষ্টা করবেন।
তার না আর এদিকে
বেলপুরিগুলা রেডি করতে করতে সবাই খেয়ে নিচ্ছে।
আর এই
বেলপুরিগুলা এত স্বাদ হয়েছে বলার বাইরে, সবাই একেবারে চেটে পুটে খাচ্ছে।
বাইরে আর
আর এই ধরনের খাবার সবাই পছন্দ করে, তাই সবাই অনেক মজা করে খেয়ে নিচ্ছে।
আর আজকে
আমরা সবাই অনেকদিন পর এভাবে একসাথে হয়েছি, এভাবে একসাথে হওয়ার আনন্দটা অন্যরকম।
সবাই আর
এখানে আমরা সবাই যে যেভাবে পাচ্ছি সবাই এগুলা সব খেয়ে, আমরা সবাই এভাবে কখন একসাথে হব জানা নেই।
নিচ্ছে
তো আজকের দিনটা অনেক ভালো সবার, যেহেতু আজকে আমরা দিনে অনেক আনন্দ করছি।
হয়ে গেল
আমার ব্লগ আজকে পর্যন্ত।
ছিলাম।
সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর করবেন
এরকম আর ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে।
সবাইকে
বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।